কেমন আছেন ভাই? এই লটে কয়টা আছে আপনার মহিষ?
এখানে আমার মহিষ আছে একশো নব্বইটা মোট।
হ্যাঁ, প্রত্যেকটা তো দেশি একেবারে। আপনি আমাকে বলবেন সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত রেট থেকে কত?
সর্বনিম্ন বলতে ওইদিকে আছে মনে করো দুইশো, আর নিচে হইলো তিরিশ হাজার পর্যন্ত।
হ্যাঁ, তিরিশ হাজার।
হ্যাঁ,
আমাকে দুইশোটা আর তিরিশ হাজারটার এই দুইটা গরু মহিষ দেখালে হবে, কারণ সবগুলো তো দেখানো সম্ভব নয়।
ধরো
দুই লাখ তিরিশ হাজার টাকা না?
হ্যাঁ, দুই লাখ
দুই লাখ তিরিশ। কয় মণ হবে ভাই?
সাত মন হবে, সাত মন।
সাত মণ হবে। দুই লাখ তিরিশ হাজার। এগুলো তো সব আমাদের দেশি মহিষ, একেবারে দেশি মহিষ।
হ্যাঁ, আমাদের দেশি
এগুলো এগুলো কত করে?
এগুলো একটু দেড়শো করে,
দেড়শো করে। ওজন কেমন হবে?
ওজন সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। আচ্ছা, হ্যাঁ, পালার জন্য।
ওগুলো ওজন ওটা ফালার জন্য না আর কি।
দর্শক বন্ধুরা, এক লাখ এক হাজার টাকা, এক লাখ এক হাজার টাকা। অনেক উত্তেজনার পরে শেষ পর্যন্ত গোল হলো এক লক্ষ এক হাজার টাকা। এই মহিষটি এইমাত্র এক লক্ষ এক হাজার টাকা বিক্রি হলো, তাও কষাই নিয়েছে, উনি পালার জন্য নেয় নাই। আপনারা অনেকেই দেশীয় মহিষের ভিডিও দেখতে চেয়েছেন বলে এই এত কষ্ট করে এই ভিডিওটা করলাম। ধন্যবাদ সবাইকে। রাসেল ভাই, আজকে কতগুলো মহিষ আপনার আছে ভাই?
দেড়শো টাকা,
দেড়শোটা আছে। কয়টা বিক্রি করলেন?
ষাটটার মধ্যে বিক্রি করছি।
ষাটটা বিক্রি করলেন, মাশাআল্লাহ। সর্বোচ্চ মহিষটি দেখাবেন আর সর্বনিম্ন রেটের মহিষটি আমাকে একটু দেখাবেন।
হুম, সর্বোচ্চ ওইটা চার লাখ।
ও ওইটা চার লক্ষ টাকা।
হ্যাঁ,
ওজন কেমন হবে ওটা?
ওটা তেরো মন হবে, তেরো মন।
আর দর্শক বন্ধুরা, সর্বপ্রথম যে তেরো মণ, চার লক্ষ টাকা। এটা কি নেট বাটা?
হ্যাঁ, না আর কম রাখা যাবে, যদি আসে কেউ আসে কম নিব।
কথা বলা যাবে। আচ্ছা আচ্ছা, দুই লাখ রেঞ্জের মধ্যে এটা এটা কেমন রেঞ্জ হবে?
এটা এক লাখ আশি।
ওজন কেমন হবে ভাইয়া?
না, ছয় মন, ছয় মন।
ছয় মণ। এটা ভাইয়া, এটা বডি তো সেরকম বড়, অনেক বড় বডি, এক লাখ ষাট।
এটা এক লাখ ষাট,
ওজন কেমন হবে?
সাড়ে পাঁচ মন হবে।
সাড়ে পাঁচ মণ হবে। নাম এবং মোবাইল নাম্বার বলবেন একটু জোরে।
Zero one seven eight zero two three seven three nine one. নাম হবে রাসেল।
রাসেল ভাই। ভাই, এটা কি নিলেন দুইটা? কত দিয়ে নিলেন ভাই? কত? দুই লাখ তিরিশ, একত্রিশ হাজার। হ্যাঁ দর্শক বন্ধুরা, দুই লাখ একত্রিশ হাজার টাকা এই দুইটি মহিষ এইমাত্র বিক্রি হলো, দুই লক্ষ একত্রিশ হাজার টাকা। এই যে বর্ডার থেকে আসছে অনেক ইন্ডিয়ান মরা জাতের মহিষ, এগুলা সব ইন্ডিয়ান মহিষগুলো। এটা কমন হতে পারে ভাইজান, ধারণা আছে? হ্যাঁ, তেরো মণ হবে, মাশাআল্লাহ, অনেক বড়। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমাদের সমাজে এই ছেলেরা যারা বাবার মৃত্যুর পরে বাবার ইসালে সওয়াবের জন্য গরু মহিষ মেজবানি দেয়, তাদের একজন ভাই আজকে এই মহিষ নিয়েছে। কত দিয়ে নিলেন ভাই?
দুই লাখ পঁয়ত্রিশ, তা আট মন বলছে।
মাংস কেমন হবে বললো? আট মণ। আপনি যে উদ্দেশ্যে নিয়েছেন আল্লাহ যেন আপনার মেজবানি কবুল করে, দোয়া রইল।
জি স্যার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এটা কি বিক্রি হলো? কত? দুই লক্ষ টাকা। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, দুই লক্ষ টাকার গরু, এই যে দেখছেন, দুই লক্ষ টাকা। এ ছাগল দুইটা কত হলো? ছাব্বিশ। চাচা, এটা কত দিয়ে কিনলেন?
এক লাখ ষোলো হাজার। দর্শক বন্ধুরা এক লাখ ষোলো হাজার। আজকে কয়টা বিক্রি করলেন? আনলেন কয়টা?
দশটা।
দর্শক বন্ধুরা অনেকেই মুসাভাইয়ের কথা বলছেন যে মুসাভাই প্রথম দিন খুব সতেজ ছিল, কিন্তু রোজা আসার পর থেকে একটু একটু ওনার গলার ভলিউম কমে গেছে, তার মানে ভিটামিন কমে গেছে বলতেছে।
ভিটামিন না গো ভাই, লোক কম, লোক কম।
ওনার মাত্র ওনার মাত্র বড় আছে, এখানে লোকজন কমাইছে তো।
লোক কম না? আচ্ছা, এটা বলতে কত?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। ওজন কেমন হবে? লসন?
চার মন, চার মন।
হ্যাঁ হ্যাঁ, রসিক রসিক। হ্যাঁ, এটার ওজন কেমন? এমন কত?
এটা হবে সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। কত?
পঁচিশ, পঁচিশ,
এক লাখ পঁচিশ। তারপরে এগুলো তো সব একই, একই লোটের, একই। মাশাল্লাহ। দশ দুইশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ।
ওজন কেমন হবে ভাই?
ছমন।
ছয় মণ। সুন্দর। কত কত ভাই? দুই দুই চল্লিশ।
দুই চল্লিশ, দুই চল্লিশ।
ওজন কেমন?
সাত মন, সাত মন।
সাত মণ। দর্শক বন্ধুরা সাত মণ। মোবাইল নাম্বার বলেন।
Zero one eight one eight four zero three six eight six.
Four zero three six eight six. এটা কত দিয়ে নিলেন ভাই? এক লক্ষ পনেরো হাজার টাকা। দর্শক বন্ধুরা বিশাল দেহি কারল গরু, এক লাখ পনেরো হাজার টাকা। এই যে বিশাল বিশাল দেহি ইন্ডিয়ান বলদ আছে, বেচা বিক্রি চলছে। বিক্রি হলেই আমরা গরুগুলো নিয়ে সরাসরি আপনাদের সাথে কথা বলবো। এই সুন্দর এই গরুটি কত যাচ্ছে?
দুশো আশি।
ওজন কেমন হবে?
ওজন হবে সাড়ে সাত মন।
মাশাল সাড়ে সাত মণ। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা দেখার মতো।
দুশো সত্তর। দাম করে দুশো বিশ।
দুশো বিশ। নাসির ব্যাপারী, মোবাইল নাম্বারটা বলবেন।
Zero one seven three nine আটত্রিশ উনআশি ছিয়াত্তর।
জি, ছিয়াত্তর।